সেই শক্তির প্রয়াসে, সেই শক্তির পরিচেষ্টায় মানুষ যদি চায় তো মানুষ কোন জিনিসকে উড়াতে পারে, মানুষ তার মাঝখানে বসে সেও উড়তে পারে। দয়ালু আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু জুবান দ্বারা বলেননি, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী মুস্তাফা মক্কা শরীফ থেকে উড়ে কার পৃষ্ঠে, আমি তো বলবো রকেট তার মোকাবিলা করতে পারে না, বুলেট তার মোকাবিলা করতে পারে না, হাওয়াই জাহাজ তার মোকাবিলা করতে পারে না। আমার আল্লাহ তার জন্য ব্যবস্থা করেছিলেন কারেন্টের, তার জন্য ব্যবস্থা করেছিলেন। আরবিক ভাষায় নাম হলো বোরাক। বোরাক দেখতে লাগতো একটা ঘোড়ার মতো, কিন্তু তাতে পাওয়ার ছিল কারেন্টের পাওয়ার। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে সবচাইতে আগে ফ্লাইট কি নিয়মে তৈরি করবে, জাহাজ কি নিয়মে তৈরি করবে, এই বিজ্ঞানটা আমার নবী মুস্তাফা সাড়ে চোদ্দশো বছর পূর্বে মানব জাতিকে জেহান দিয়েছিলেন, তাদের মাইন্ডে ভরেছিলেন, এই বিদ্যা দিয়েছিলেন আর এই জ্ঞান দিয়েছিলেন। আর মক্কা থেকে ফিলিস্তিন পর্যন্ত আমার নবী উড়ে গেছিলেন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত। বাহ, সুবহানাল্লাহ।
মক্কা শরীফ থেকে ফিলিস্তিন পর্যন্ত আমার নবী মুস্তাফা সেই কারেন্টের সওয়ারির উপরে আরোহণ করে, সেই কারেন্টের সওয়ারি মাটিতে দৌড়াচ্ছিল না, সে হাওয়াতে উড়ছিল। তারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। এই কথাটা কোথায় লেখা আছে হুজুর? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ইসলাম একটা ধর্ম। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে ইসলামই একটা ধর্ম আছে যে ধর্মে খাওয়ার সময় কি বলতে হবে তার দুয়াও লেখা আছে। সামান্য শুয়ার সময় কি বলতে হবে তারও দোয়া লেখা আছে। বিয়ে করার সময় কি বলতে হবে তারও নিয়ম লেখা আছে। জমলো না বিচ্ছেদ করতে হবে তার কি নিয়ম আছে তারও নিয়ম আদি লেখা আছে। বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে লেখা আছে। মায়ের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে লেখা আছে। বোনের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে লেখা আছে। মেহমানের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে লেখা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইয়ের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে লেখা আছে। বুজুর্গের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে লেখা আছে। ইসলামই একটা এমন ধর্ম যে ধর্মের কদমে কদমে যা কিছু প্রয়োজন আছে সব কথা লেখা আছে।
বাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। বাহ বাহ বাহ।
এই কথাটা কোথায় লেখা আছে? মক্কা থেকে ফিলিস্তিন পর্যন্ত আমার নবী মুস্তাফা দুই জগতের বাদশা, পৃথিবীর সব চাইতে আগে, পৃথিবীর ইতিহাসের সব চাইতে পূর্বে আমার নবী ফ্লাইট উড়া করে বোরাক উড়িয়ে মক্কা থেকে ফিলিস্তিন গেছিলেন। এবার আধার কোরআন এমনই একটা গ্রন্থ যে গ্রন্থ জীবনে কোনোদিন মানুষকে মিথ্যা তো দূরের কথা, মিথ্যার সন্দেহ হবে, অবকাশ হবে, এই ধরনের অবকাশ পর্যন্ত নেই। তার নাম হলো পবিত্র কোরআন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই কোরআন মিথ্যা বলে না, যা বলেছে সত্যি বলেছে। সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। পবিত্রতা সেই সত্তার, সেই আল্লাহর, যে আল্লাহ রাতোরাত রাত্রির সময় নিজ বান্দা নিজ মেহবুবকে মসজিদে হারাম অর্থাৎ কাবা শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত উপর আকাশ দিয়ে বোরাক মারফত নিয়ে গেছিলেন। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বোরাক মারফত মসজিদে আকসা পর্যন্ত এসেছেন। কিসের জন্য এসেছিলেন? কারণটা কি ছিল?
প্রখ্যাত মসজিদ দুটোই, একটা মসজিদ হলো মক্কা তে কাবা বাইতুল্লাহ, আর একটা মসজিদ হলো মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। এই পবিত্র ঘর মসজিদে আকসা কেন আমার নবী এসেছিলেন? এখান থেকে আমার দয়ালু আকা আবার কোথায় যাবেন? মসজিদে আকসা ছিল ভায়া। মালদা থেকে ট্রেন যাবে, এলান করা হচ্ছে এই নম্বরের গাড়ি হাওড়া যাবে, ভায়া পাকুড় রামপুরহাট। এই নম্বরের গাড়ি হাওড়া যাবে, ভায়া জঙ্গিপুর। ভায়া দয়ালু আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে ফিলিস্তিন ভায়া, এখান থেকে আরশে আজম পর্যন্ত যাবে। সেই দয়ালু আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস কেন যাবেন? এটা ভায়া কেন হলো? এখানে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ সারা জগতে যাদেরকে শ্রেষ্ঠ করে পয়দা করেছিলেন, সারা জগতে যাদেরকে মহা উচ্চ সম্মান প্রদান করেছিলেন, তারা হলেন রাসূল, তারা হলেন নবী। নবীর মর্যাদা ফেরেশতাদের চাইতে বেশি। আল্লাহর পরে মর্যাদা হচ্ছে নবীদের, রাসূলদের। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আমার আকা মুস্তাফাকে বাইতুল মুকাদ্দাস এই কারণে নিয়ে আসা হচ্ছে যেন আমার মুস্তাফা যারা পৃথিবীর শ্রেষ্ঠতম, যারা পৃথিবীর আফজালতম, তাদের কাছে এসে আমার নবী মুস্তাফা তাদের ইমাম হয়ে তাদেরকে নামাজ আদায় করাবেন। দয়ালু আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসার পরে মসজিদের ভিতরে দেখছেন লক্ষাধিক আল্লাহর নবী এবং আল্লাহর রাসূল মওজুদ রয়েছেন। দয়ালু আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নামাজ পড়াবেন।